নারী কিসে আটকায়? টাকা পয়সা, অর্থ সম্পদে? এটাই প্রমাণ করে দিয়ে গেল রিমু নামের একটা মেয়ে। কিছু কিছু মেয়েদের ভালোবাসা অনেক রিয়াল হয়, অনেক গভীর হয়। শখের পুরুষটা যখন অন্য কোনো মেয়ের হয়ে যায়, সেটা সহ্য করতে পারে না। তো সেম রিমি নামের মেয়েটাও তার শখের পুরুষটা যখন দেখতেছিল অন্য একটা মেয়ের হয়ে যাচ্ছে, তখন সে তার জীবনটা লাইভে আইসা সবার সামনে দিয়ে গেল এবং কি বুঝে গেল যে মেয়েরা যদি ভালোবাসে, মেয়েরা যদি কাউকে মন দেয়, রিয়াল ভালোবাসে, তার জন্য সব করতে পারে। রিমি নামের মেয়েটার প্রেমটা হয়তো বা অনেক গভীর ছিল, শখের পুরুষটা হয়তো বা বুঝতে পারে না যে মেয়েটা তাকে এত ভালোবাসে, তার জীবনের চেয়ে শখের পুরুষটাকে ভালোবাসছিল। হয়তোবা ছেলেটা হতভাগা যে মেয়েটার ভালোবাসা ধরে রাখতে পারে না এবং কি বুঝতে পারে নাই যে রিমি এত ভালোবাসে। তো রিমি যেই কাজটা করছে, লাইভে আইসা নিজের জীবনটা শেষ করে দিছে, এই কাজটা করাটা মোটেই ঠিক হয় নাই। জীবনে চলার ক্ষেত্রে আপনার অনেক বাধা আসবে, সব বাধা অতিক্রম করেই লাইফটা চালিয়ে নিতে হয়। বাস্তব একটা কথা এখান থেকে বুঝতে পারলাম, মেয়েদের ভালোবাসা অনেক গভীর হয়। যদি কোনো মেয়ে কোনো ছেলেকে রিয়ালভাবে লাভ করে, আর যদি মেয়ে যদি ইচ্ছা করে যে এই ছেলেকে আমি বিয়ে করব, আমার কাছে মনে হয় যে মেয়েটা বিয়ে করতে পারে। কিন্তু কিছু কিছু ছেলে আছে আমরা যারা মেয়েদেরকে মূল্যায়ন করি না, যে মেয়েদের ভালোবাসা পাইলে তাদেরকে পুতুলের মতো নাচাই। আবার কিছু কিছু মেয়েরা আছে যারা ছেলেদেরকে মূল্যায়ন করে না, টাকার কারণে ছেলেদেরকে অবহেলা করে, টাকা বেশি দেখে আরেকটা ছেলেরে বিয়ে করে নেয়, পরে বুঝতে পারে যে এই ছেলেটাই আমার জন্য পারফেক্ট ছিল। তো সব কিছু মিলিয়েই আমাদের এই পৃথিবীর ভিতর চলতে হয়। ছেলেরা মেয়েদের দোষ দেয়, মেয়েরা ছেলেদের দোষ দেয়, এভাবেই গেলাম পৃথিবীটা চলছে। যাই হোক, সব কথার এক কথা হয়েছে, মেয়েদের ভালোবাসা অনেক গভীর হয়, কিন্তু যারা পায় তারা বোঝে না, যারা না পায় তারা আফসোস করে। হয়তো মেয়েটার ভালোবাসাটা অনেক গভীর ছিল, কিন্তু ছেলেটা বুঝতে পারে নাই। যাই হোক, সবাই মেয়েটার জন্য দোয়া করবেন। আর জীবনে চলতে চলতে গেলে, জীবন চালাতে হলে অনেক কিছুরই শিকার হতে হয়। তো আপনার ডিসিশন আপনার কাছে, জীবনে এমন কিছু করা যাবে না যেগুলোর কারণে আপনার লাইফটা এখানেই শেষ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।